হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওটিতে আমাদের বাংলাদেশের যে বিমান বাহিনীর জাদুঘর রয়েছে সেই জায়গাটি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং ভিডিওর শেষে খুব দারুণ একটি ফুটেজ রয়েছে যেগুলো দেখলে তোমরা অনেক আনন্দ পাবে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে তোমরা সাথেই থাকো।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফাইনালি আমরা পৌঁছে গেলাম এই বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে। আমরা মোট আসলে ছয় জন প্রবেশ করেছিলাম। তো ছয় জনের মধ্যে ছয় জনের ভিতরে একেবারেই ছোট শিশু একজন ছিল, ওর টিকিটটা নেয়নি। আর বাকি যে আমরা পাঁচজন ছিলাম, আমাদের টোটাল পঞ্চাশ টাকা করে টিকিট নিয়েছিল, মোট আপনার দুইশো পঞ্চাশ টাকা। তো আমরা ধীরে ধীরে এর ভেতরে প্রবেশ করার চেষ্টা করতেছি এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথে থাকবেন। এবং এই জায়গা বিষয়ে বা এই বিমান বাহিনীতে আপনারা কারা কারা আসছেন সেটি কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো আসুন আমরা এই বিমান বাহিনীর জাদুঘরের বিষয়ে কিছু জানি। এই বিমান বাহিনীর জাদুঘর মূলত বাংলাদেশ বিমান বাহিনী দ্বারা পরিচালিত একটি জাদুঘর। এটি দু হাজার চোদ্দ সালের আঠাশে সেপ্টেম্বর এটি চালু করা হয়, যেটি বিমানবন্দরের একটি অংশ গড়ে উঠেছে। অবস্থানরত রাজধানীর যে আগারগাঁওয়ে বেগম রোকেয়া সরণি রয়েছে, সেটির সংলগ্ন তেজগাঁও বিমানবন্দরের রানওয়ের পশ্চিম পাশে মনোরম পরিবেশে এটি অবস্থিত। যেটি দেখবেন বিভিন্ন ধরনের সত্যিকারের অব্যবহৃত বিমান এবং হেলিকপ্টার কিন্তু এর ভেতরে রয়েছে, যেটা আপনারা অলরেডি ভিডিওর দিকে বা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং অনেক দর্শনার্থী এর ভেতরে কিন্তু ছিল। আমরা যখন ছিলাম, আমরা প্রায় সন্ধ্যার কাছাকাছি সময়ে এসেছিলাম। পরিদর্শকরা চাইলে কিন্তু বিমানে উঠে বিমানের ভেতরেও যেতে পারবেন, চাইলে তারা চালায়ে দেখতেও পারবেন বা ড্রাইভিং হুইল ধরে। তবে সব বিমানে কিন্তু ওঠা যাবে না, কিছু কিছু বিমানে ওঠা যাবে। আমরা যতটুকু জানতে পারলাম যে দুটি বিমানে নাকি ওঠার অনুমতি রয়েছে, তবে সেটা যে কোন দুইটি সেটা আমরা খেয়াল করার চেষ্টা করি নাই। দেখুন এই বিমানটি কত সুন্দর, বা বিমান না, এটা ঠিক আসলে হেলিকপ্টার। এছাড়া শিশুদের জন্য কিন্তু আরো একটু দূরে গেলে বিভিন্ন ধরনের রাইড এবং লেক রয়েছে, সেখানে লেকে কিন্তু নৌকাতে চড়ার ব্যবস্থাও এর ভিতরে রয়েছে। রয়েছে সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আপনারা যদি বিকালে আহ যদি সুন্দর একটি সময় কাটাতে চান তাহলে এটা কিন্তু খুব সুন্দর একটি স্থান। এর পাশাপাশি দেখুন এই যে কত বড় হেলিকপ্টার, আসলে এই এইগুলো বিভিন্ন যুদ্ধের সময় ব্যবহৃত হয়েছে আমি যতটুকু জানি।
তো আপনারা বিকালে চাইলে এখানে আসতে পারেন। এটা জায়গাটি আসলে অনেক সুন্দর এবং ঢাকার ভিতরে এতটা জায়গা নিয়ে আপনি আসলে এখানে পাওয়া যায় সেটা মানে এতটা জায়গা নিয়ে এরকম একটা জাদুঘর, এটা কিন্তু আসলে অকল্পনীয় একটি বিষয়। এর ভিতরে আপনারা অবশ্যই বিশুদ্ধ পানি এবং খাবার নিয়ে আসবেন, কারণ এর ভিতরে খাবারের দাম প্রচুর বেশি এবং খুব বেশি যে স্বাস্থ্যসম্মত সেটি আমার কিন্তু মনে হয়নি। গেটের সঙ্গে সঙ্গেই বিভিন্ন ধরনের রকমারি পণ্যের দোকানও কিন্তু রয়েছে, সেখান থেকে আপনারা জিনিস কিনতে পারবেন। আর এই যে বিমানগুলো আপনারা দেখছেন বা হেলিকপ্টারগুলো দেখছেন, এর ভেতরে কিন্তু আপনার বা এর পাশে সাইনবোর্ড দিয়ে আপনার এই বিমানটি আসলে কখন কিভাবে আসলে ব্যবহৃত হয়েছিল বা এর যে ইতিহাসগুলো সেটি কিন্তু বিস্তারিত এই সাইনবোর্ডে লেখা রয়েছে। আমি সেটি আপনাদেরকে আর দেখালাম না। তবে ওয়েল ডেকোরাইজড ওয়েল ডেকোরাইজড জিনিসটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং এর ভিতরে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। দেখুন কত দর্শনার্থীরা এখানে দেখতে আসছে। তবে এখানে ছোট শিশুদের নিয়ে আসলে তারা যথেষ্ট বিনোদিত হবে আশা রাখি। এটি কিন্তু আমি আগেও বলেছি, এটি দু হাজার চোদ্দ সালের আঠাশে সেপ্টেম্বর চালু করা হয়, যেটি পুরাতন যে বিমানবন্দর রয়েছে সেই বিমানবন্দরের একটি অংশে গড়ে উঠেছে। এটি কিন্তু আপনারা আগেও বলেছি যে এটি আগারগাঁওয়ের বেগম রোকেয়ার যে সরণি রয়েছে সেই সংলগ্ন তেজগাঁও বিমানবন্দরের রানের পশ্চিম পাশে। এবং আপনারা অনেকেই আসলে এর পাশেই কিন্তু মেট্রো রেল রয়েছে, এই মেট্রো রেল ধরে আসতে পারেন। দেখুন এখানে একটি বিস্তারিতভাবে বাংলা এবং ইংলিশে লেখা রয়েছে, কারণ হচ্ছে অনেক টুরিস্টরা এসে যারা বাংলায় পড়তে পারেন না তাদের জন্য ইংলিশে লেখা রয়েছে, যাতে তারা এর ইতিহাসটি সুন্দরভাবে জানতে পারে বা বুঝতে পারে। আর কারা কারা এই জায়গাটিতে এসেছেন অবশ্যই আমাদের কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা মোটামুটি সন্ধ্যার দিকে গিয়েছিলাম এবং ভিডিও শেষের দিকে আপনাদেরকে দেখাবো যে আমরা কিছু অ্যাক্টিভিটিস করেছি যেটা আসলে আমাদের খুব আনন্দিত করেছে। এর ভেতরে আপনার এই রাস্তা দিয়ে হেঁটে গেলে কিছু দূরে কিন্তু আপনার যে শিশু পার্ক মতো রয়েছে, সেখানে আবার আলাদা প্রবেশ মূল্য রয়েছে, সেটি দিয়ে আপনারা কিন্তু ভিডিও আপনারা সেই ওর ভেতরে প্রবেশ করে, এটা আসলে বাচ্চাদের জন্য, এগুলো বড়দের জন্য তেমন কিছু না। সে পার্কের ভিতরে আপনারা চাইলে উঠতে পারেন, বিভিন্ন নাগরদোলা টোলা এসব জাতীয় কিছু রয়েছে, জাস্ট পার্ক টাইপের, যেখানে সম্ভবত বিশ টাকা করে নেওয়া হয়। রাইড মূল্য বলাকা বিমান সহ অন্যান্য রাইডে চড়তে জন প্রতি তিরিশ টাকা করে নেওয়া হয়। এবং এর এর একটি পুকুর বা বোট রয়েছে, সেখানে যদি আপনারা ভ্রমণ করতে চান প্রতিজন প্রতি আপনাদেরকে পঞ্চাশ টাকা করে নেওয়া হবে। আমরা আমরা যেহেতু প্রায় সন্ধ্যার দিকে গিয়েছিলাম, তাই আমরা আমরা বোটে বা ভ্রমণ করার সুযোগ হয়নি বা সময় হয়নি। এবং আপনাদেরকে আরো একটি বিষয় জানিয়ে রাখি যে এই জাদুঘরটি কিন্তু রোববার বন্ধ থাকে এবং প্রতি শুক্র এবং শনিবার কিন্তু সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে এবং প্রতি সোম থেকে বৃহস্পতিবার দুইটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। তাই যেহেতু যদি আপনার শিশু থাকে তাহলে অবশ্যই কিন্তু আমি আবারও বলছি আপনারা বিশুদ্ধ পানি এবং খাবার নিয়ে যেতে পারেন, কারণ এর ভিতরে খুব বেশি স্বাস্থ্যকর খাবার আপনি পাবেন না। এবং একটি বিষয় আমাদের খুব ভালো লেগেছে যে পুরো এই যে জাদুঘরের এলাকাটা জুড়ে প্রচুর কাঠবাদাম গাছ রয়েছে এবং নিচে অসংখ্য কাঠবাদাম পড়ে রয়েছে। আমি আসলে এত কাঠবাদাম গাছ একসঙ্গে আগে কখনো দেখি নাই। তো আমরা কিছু বাদাম নিয়েও এসেছিলাম, কারণ কাঠবাদাম খুব মানে সুস্বাদু একটি বাদাম, যেটি আমার খেতেও ভালো লাগে। দেখুন প্রত্যেকটি বিমানের সাথে সাথে কিন্তু, এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী আরো একটি বিষয় আপনাদেরকে জানাই, এটা কিন্তু কোনো ব্যক্তি মালিকানাধীন না, কিন্তু এটির মালিক কিন্তু বাংলাদেশ বিমান বাহিনী। এবং এতে যে আপনার কয়েকটি বিমান রয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি ডাকোটা বিমান, অ্যালিউড হেলিকপ্টার এবং এফ এইটি সিক্স যে যুদ্ধ বিমান, মানে মুক্তিবাহিনীর হান্টার জেট যে যুদ্ধ বিমান সেটি রয়েছে, এবং মিগ একুশ এফ এল নেট বিমান এর ভিতরে কিন্তু রয়েছে। দেখুন এগুলো কিন্তু কোনো কিছুই আসলে আর্টিফিশিয়াল না, এগুলো কিন্তু অরিজিনাল বিমান। এই সেই বিমানগুলোই কিন্তু সংরক্ষিতভাবে এখানে রাখা হয়েছে। এবার সুপ্রিয় দর্শক মণ্ডলী আপনাদের একটি ইন্টারেস্টিং প্লেসে নিয়ে যাব, সেটি হচ্ছে এই ট্রেন। ট্রেনটি খুবই ভালো লেগেছে, তবে এর এই ট্রেনে চড়ার মূল্য হচ্ছে আপনার সত্তর টাকা করে, কিন্তু এত সংক্ষিপ্ত একটি জায়গার ভিতরে আসলে সত্তর টাকা আমার মনে হয় যে না, আসলে পয়সা উসুল না, যথেষ্ট। আমরা এটি চড়ে যথেষ্ট বিনোদিত হয়েছি এবং আমরা বারবার কথা বলার পরেও আপনার আসলে সত্তর টাকা আমার কাছে যেন অনেক বেশি মনে হয়েছে। আসলে পয়সা উসুল কোনো বিনোদন আমার কাছে মনে হয়নি। তারপরেও যেহেতু আপনারা গিয়েছিলাম, তো আমরা তারপরেও এই ট্রেনের টিকিট কাটলাম পাশ থেকে। তো ট্রেনের টিকিট কেটে আমরা এই ট্রেনে ওঠার চেষ্টা করেছি। ট্রেনটি ভালো লেগেছে, তবে মাত্র একটি রাউন্ড, খুব অল্প একটি জায়গার ভিতরে মাত্র অল্প একটু রাউন্ড দিয়ে আসলে সত্তর টাকা, এটা আসলে খুব বেশিই ছিল আমার মনে হয়। তো তারপরেও আমরা টিকিট কাটলাম এবং এই এই যে ট্রেনে চড়ার চেষ্টা করেছি। তো অল্প একটু সময়, এই যে আমাদের পাঁচজনের পাঁচটা টিকিট কেটেছে এবং ছোট একটা শিশু বাচ্চা ছিল, তার টিকিটটা লাগেনি।
তো আমরা চলুন আপনাদেরকে একটু দেখাই যে আসলে এই ট্রেনের অভিজ্ঞতাটা আপনাদের কেমন ছিল। তবে যাই হোক না কেন, এটি দুইটা অথবা তিনটা রাউন্ড দিলে মনে হয় বেশি ভালো হতো আর কি। তো আপনারা কারা কারা এই ট্রেনে উঠেছেন অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং ট্রেনে উঠলে একটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন, এটা যখন রাউন্ড দেয় তখন কিন্তু একটা পড়ে যাওয়ার একটা ভয় আছে। অবশ্যই আপনারা সতর্কতার সাথে বসবেন এবং খুব বেশি মানে শক্তপোক্ত করে ধরে বসবেন। আমরা মোটামুটি পাঁচজন ছিলাম, ছয়জন ছিলাম, একটি ছোট শিশু বাচ্চা, আমরা পাঁচজনের টিকিট কেটেছিলাম। তবে পরিবেশটা সন্ধ্যার পরে কিন্তু খুব সুন্দর লাগছিল, যেহেতু একটি পুকুরের পাশ দিয়ে এই যে গাছগুলো লাইটিং করা, আসলে পরিবেশটা যথেষ্ট সুন্দর ছিল। তবে টিকিটটা আবারও বলছি, টিকিটটা অবশ্যই পয়সা উসুল বিনোদন না কখনোই। এই মাত্র একটি একটি রাউন্ড দিয়ে এই সত্তর টাকা। এই যে দেখুন, এই যে আমরা প্রায় আপনার রাউন্ড প্রায় শেষের দিকে চলে আসছি। তো যাই হোক না কেন, এটি বিমান বাহিনী জাদুঘরের একটি অংশ এবং টিকিটটি আপনাকে আলাদা কাটতে হবে, কারণ বিমান বাহিনীতে বা এই জাদুঘরে প্রবেশের জন্য যে পঞ্চাশ টাকা, এর বাইরে আরো সত্তর টাকা দিয়ে আপনাকে এটি কাটতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের দেখুন এই রাউন্ডটা প্রায় শেষের দিকে, তবে পরিবেশটা আবার বলছি, পরিবেশটা যথেষ্ট সুন্দর ছিল, যথেষ্ট সুন্দর ছিল। এবং এই এই পুকুরের ভিতরে যে বোটের ব্যবস্থা আছে সেটা সন্ধ্যার পরে বলে আমরা সেটাতে উঠি নাই, বা সেই ওঠার সময়টাও আমাদের ছিল না, আমরা একটু আগে আগে আসলে এই বোটে উঠতে পারতাম। তো যদি এর পরবর্তীতে কখনো আসি, আপনাদেরকে বোটে উঠে এর এক্সপিরিয়েন্সটা আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। তো আমাদের এই বলতে বলতে কিন্তু আমাদের এই যে রাউন্ডটি শেষ হয়ে গেল। আপনারা বলবেন যে আসলে এই একটি রাউন্ড দিয়ে আসলে সত্তর টাকা আসলে পয়সা উসুল বিনোদন কিনা, আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। তবে জিনিসটি অনেক সুন্দর, এতটুকু বলতে পারি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।